হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে গর্জিয়াস গর্জিয়াস যে নেটগুলো আছে এগুলো টুকরা হয়ে গেছে অফার প্রাইস।
অল্প পরিমাণে আছে তাই না?
যেগুলো কাপড় আমরা ঈদের মধ্যে সাড়ে চারশো চারশো করে সেল করছি, এগুলো আজকে দিয়ে দিচ্ছি মাত্র আড়াইশো টাকা গজে।
প্রথমে এত সুন্দর লাগতেছে এটা, ওড়না সেট তাই না?
জি, আড়াইশো টাকা গজে দিয়ে দিচ্ছি।
একদম ওড়না সেট দেখেন।
যে রন্নার গজটা থাকবে দুইশো টাকা, জামার গজটা থাকবে আড়াইশো টাকা।
এটা এটা আমার কাছে মনে হয় লেহেঙ্গার জন্য পারফেক্ট।
দেখেন চারশো টাকা গজের কাপড়,
এটা এত সুন্দর কাজ, মানে কোয়ালিটি সম্পন্ন একটা কালেকশন।
দেখেন সুন্দর।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
যে এটা দুইটা কালার আছে, দুইটা কালার আছে, দুইটা কালারই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
দুইটা কালারই অনেক সুন্দর। দুইশো পঞ্চাশ টাকা গজ তাই না?
জি, এগুলো চারশো টাকা গজের কাপড় অফারে দিচ্ছি দুইশো পঞ্চাশ। এই যে দেখেন, এগুলো সাড়ে তিনশো টাকা, সাড়ে তিন পয়সা করে কম করেও বিক্রি করি না, এগুলো একদম অফার প্রাইস আছে, হয়তো একজন দুইজন নিতে পারবেন, যে আগে অর্ডার করবেন সে পাবেন।
ভিডিওটি সবাই শেয়ার করে দেন,
এই যে কালেকশনগুলো দেখেন, জাস্ট ওয়াও।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই কাপড়গুলোর সঙ্গে আমাদের ফলসের কাপড় আছে, রন্না আছে, সব ম্যাচিং আছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
মাত্র দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা গজ জামার কাপড়, দুইশো টাকা গজ রন্নার কাপড়। আর ফলস পায়জামার কাপড় যেগুলো আছে সেগুলো পাবেন মাত্র একশো টাকা গজে। যারা পুরো সেট নেবেন, জামা পায়জামা ওড়না সেমিস, পুরো থ্রি পিস সেট নেবেন, তাদের জন্য প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। ষোলো ষোলোশো টাকায় কিন্তু এই সুন্দর ডিজাইনের কাপড়গুলো আমাদের থেকে একদম ফুল সেট হিসেবে নিতে পারবেন।
মাত্র ষোলোশো।
দেখেন কালেকশনগুলো কিন্তু খুবই ভালো।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন। মাত্র এগুলোর গজ থাকছে কিন্তু দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা
আজকে দুইশো পঞ্চাশ টাকার অনেক কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন, যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
কালেকশনটা, প্রত্যেকটার সঙ্গে কিন্তু ফলস পায়জামা ওড়না আছে, সেট আছে।
এগুলো কিন্তু একদম সেট করে নিতে পারবেন আপনারা, প্রত্যেকটার সাথে কিন্তু এগুলো সেট আছে।
এই যে একটা মাল্টি কাজ করা আছে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর।
তিন হাত প্লাস বহর। এটার কাজটা দেখেন কতটা গর্জিয়াস, অল ওভার কাজ করা, একদম সেট করে ওড়নাও নিতে পারবেন।
এগুলোর সঙ্গে কিন্তু ওড়নাও আছে, পুরোটা সেট আছে। জি,
যেটা যার ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে ব্ল্যাক এর ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে এই কালেকশনটা আমাদের থেকে নিতে পারবেন।
আর একটু সামনে রাখেন তো ভাইয়া, উপর দিকে। এই যে দেখেন, খুবই ভালো লাগছে।
দেখেন খুবই সুন্দর।
এগুলোর দামটা অনেক কমে দিয়ে দিচ্ছে, কারণ এগুলো পরিমাণগুলো এখন বেশি নাই, এই কারণে কম দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছে।
জি, একজন দুইজন নিতে পারবেন, যার কপালে আছে সেই পাবেন, যে আগে অর্ডার কনফার্ম করবেন তাই পাবেন। আমরা এই কাপড়গুলো সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন। এই যে কালেকশনগুলো দেখেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন
অনেকে বিশ্বাসই করতে চায় না যে ভাই এগুলো তো আগে চারশো টাকা ছিল, এখন কি সত্যি দুইশো পঞ্চাশ টাকা গজে দিচ্ছেন?
এত কম দামে দিয়ে দিচ্ছে, আসলে
হ্যাঁ, এগুলো আসলেই দুইশো পঞ্চাশ টাকা গজে আমরা এখন দিয়ে দিচ্ছি।
অনেক কমে দিয়ে দিচ্ছে, অনেক কমে। যেটা আপনাদের ভাল লাগবে
জি, আর আপনাদের তো অর্ডার করতে ভয় নাই, আপনি অর্ডার করবেন, আপনি দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো আপনি ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে বুঝে পেয়ে টাকা পরিশোধ করবেন, আপনি দ্রুত অর্ডার করবেন।
পরিশোধ করবেন।
দেখেন যেটা পুরো সেট দাম থাকবে মাত্র ষোলোশো টাকা।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
জি,
এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six zero one seven three eight four three seven zero double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।